কয়টা আছে এটা মাছ? অনেক কয়টা তোমার হবে, 10-12টা প্রায় বোধহয়। দুইটা বড়, তিনটা। তো দেখো, সকাল সকাল বাজার থেকে বাবা নিয়ে এসছে মাছ। এগুলো হচ্ছে শিঙি মাছ, মানে মেয়ের খাওয়ার জন্য। তো অনেকগুলোই এনেছে, আর এগুলো জলের মধ্যে রাখা হয়েছে, তাহলে বেশ কয়েকদিন খাওয়া যাবে। যেহেতু ও একা খাবে, একটা একটা করে বা দুটো করে চলে যাবে। মাছের খেলা। এখানে একটা মাছ আছে, এই দুটো মাছ মরে গেছে। কি সুন্দর লাগছে। তো সবগুলোই জ্যান্ত মাছ, শুধু দুটো মাছ আর কি মরে গেছিলো। এটা দোকানদারের কাছেই মারা গেছে, তো সেই দুটো আলাদা করে দিয়েছে। আর এই জ্যান্ত মাছগুলো নিয়ে আসছে, মানে জলের মধ্যে রাখার জন্য।